আসসালামু আলাইকুম। আমি পুলিশের ক্রাইম নিয়ে কথা বলতে চাচ্ছি। পুলিশের ক্রাইমের ব্যাপারে মানুষের যে আতঙ্ক এবং জনগণের সঙ্গে পুলিশের যে রিলেশন, এটা এত বেশি, কি বলবো, বিটা এত এত বেশি তিক্ত এবং মানুষ এত বেশি ফেড আপ এবং পুলিশকে কোনোভাবেই মানে ক্রাইমের থেকে বিরত রাখার কোনো পদ্ধতি, সিস্টেম কখনোই আবিষ্কার করা যায়নি, কোনো সম্ভব হয়নি। এবং এই কারণে দেশের কিন্তু আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব সব ক্ষেত্রেই এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে। জাস্টিস ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমাজে মানে আইন শৃঙ্খলা সব থেকেই অবনতি করে। পুলিশ যখন ক্রাইম করে তখন আসলে এটা, আর এটাকে মানে প্রিভেন্ট করার কোনো কম্প্রিহেন্সিভ প্ল্যান বা মেকানিজম কোনোদিন কেউ কখনো বের করতে পারেনি। তো আমার কাছে একটা প্রস্তাব আসছে যে independent investigation authority of police, এটার মাধ্যমে পুলিশের ক্রাইমটা একশো পার্সেন্ট না হলে নাইনটি পার্সেন্ট রিডিউস করা যাবে এবং এটা অথেন্টিক অ্যান্ড গ্যারান্টেড। যদি এই অথরিটিটাকে ওই ধরনের মানে ব্যক্তি কম্পোজিশনে মানে তৈরি করা হয় যাদের ব্যাকগ্রাউন্ড হবে ভেরি স্ট্রং এবং ট্রান্সপারেন্ট, রিপুটেবল। এক্সাম্পল কিছু এদের মধ্যে যেমন with ex জাজেস, suppose ex army officers, ex police officers এবং যা এবং ম্যাজিস্ট্রেট, ইকোনমিস্ট, জার্নালিস্ট, ব্যারিস্টার, অ্যাডভোকেট থেকে শুরু করে এই ধরনের এবং IT expert. তো এই ধরনের বিভিন্ন ক্যাটাগরির লোককে এবং এতে massive man power with strong constitution এবং এরা পাঁচ বছরের জন্য বহাল থাকবে এবং এখানে কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকবে না। এরা ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করবে। এই কাজের ক্ষেত্রে কোনোভাবেই কোনো পার্লামেন্ট মেম্বার, মিনিস্টার, প্রেসিডেন্ট, মন্ত্রী কারোই হাত থাকবে না। এরা কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত তারা তাদেরকে ডিসিপ্লিন বিচারের করার মধ্যে তাদের ইখতিয়ার থাকবে। কারণ ওয়েবসাইটে একটা ফরম্যাট থাকবে, যে কোনো ব্যক্তি পুলিশের সম্পর্কে যদি কোনো কমপ্লেন থাকে তারা এই অনলাইনে ফর্মটা ফিল আপ করার সঙ্গে সঙ্গে অটোমেটিক অটো জেনারেটেড একটা রেফারেন্স নাম্বার তার ফোন নাম্বারে চলে আসবে এবং সাত দিনের মধ্যেই এই ইনভেস্টিগেশনের প্রাইমারি টিম তাদের সঙ্গে কথা বলবে। এবং তারা যদি নেসেসারি আরও আপনার আপনাদের সবাইকে চেষ্টা করতে হবে কি all the time before you make any complaint you should have enough evidence, যে যত প্রকার যেমন পুলিশের সঙ্গে যার সঙ্গে ইন্টারাকশন, তার নাম, তার ছবি নেওয়া বা রেকর্ড করা ভিডিও বা অডিও, তো সেখানে তাদের জন্য সুবিধা হয় যে অথরিটি তাদেরকে ইজিলি মানে আইনের সাপোর্ট করতে পারবে। আইন বলতে কি, তারাই আসলে আইনের, তারাই অথরিটি সম্পূর্ণ ব্যাপারটাকে হ্যান্ডেল করার মতো তাদের ইনভেস্টিগেশন অথরিটির ভিতরে থাকবে। তারা ইচ্ছা করলে ফরেন্সিক এক্সপার্ট নিতে পারবে এবং ইভেন ইন্টারন্যাশনালও তারা এফবিআই থেকে শুরু করে এই ধরনের এক্সপার্টিস তারা নিতে পারে, তাদের সেরকম ফাইন্যান্স থাকবে। তো সব নিয়ে যেটা দাঁড়াবে, পুলিশ পুলিশের যে কোনো অফিসার সবসময় কনসার্ন থাকবে যে আমার অপরাধ হলে আমি এবার পালাবার কোনো পথ নাই। আগে ক্রাইম করলে তো ওই ট্রান্সফার করে দিত, কি বলে হেডকোয়ার্টারে একটা রাবিশ কি একটা ফানি প্ল্যান ছিল। এটা আসলে কোনোভাবেই ক্রাইম মানে রিডিউস করার কোনো কন্ট্রিবিউশন রাখে না। এখন এই অথরিটি তাদের যে ম্যান্ডেট, তাদের যে পাওয়ার, তার থ্রু the constitution, তারা আসলেই যে কোনো পুলিশ অফিসারকে ইয়ে করতে পারবে, কি বলবো, সাসপেন্ড হোক, শুধু সাসপেন্ড না, তাদেরকে মানে জেলে নিতে পারবে, তাদেরকে ফাইন্যান্সিয়াল পেনাল্টি দিতে পারবে এবং বোথ এবং তার শাসন কারাদণ্ড থেকে শুরু করে ডেথ পেনাল্টি, লাইফ সেন্টেন্স সব কিছুই এর ভিতরে থাকবে। তবে সার্টেন লেভেল যখন সিভিয়ার টাইপ অফ ক্রাইমে যখন লেভেলে চলে যাবে, তখন এই অথরিটি তখন ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের কাছে হ্যান্ড ওভার করবে, যখন ওই ধরনের সিরিয়াস ইস্যু আসবে, যখন লাইফ সেন্টেন্স, ডেথ পেনাল্টি। তো সেক্ষেত্রে হয়তো এই অথরিটির কাছে সেই জুরিডিকশনটা ওই পর্যায়ে থাকবে না, তাদের একটা লিমিটেড পাওয়ার থাকবে। সো নাইনটি পার্সেন্ট প্রবলেম তারা কি করবে, হ্যান্ডেল করতে পারবে। সো দেয়ারফর কী হবে, কোনো পুলিশ সাহস করবে না ক্রাইম করতে, এবং যে কোনো ব্যক্তি প্রবলেম এত সহজেই সে কমপ্লেন করতে পারবে এবং অতি সহজেই সে রেসপন্স পাবে। এবং হেডকোয়ার্টার যেমন ঢাকায় থাকবে এবং প্রতি বিভাগীয় অফিসে তাদের বিভাগীয় অফিস থাকবে, ডিস্ট্রিক্ট অফিসে ডিস্ট্রিক্ট অফিস থাকবে, এবং এত প্রম্পট তারা রেসপন্স পাবে ইন্ডিভিজুয়াল মানে সিটিজেন। আর অপরদিকে পুলিশদেরকে যে ঘুষ খাওয়া বা হ্যান ত্যান, সেখান থেকে তারা যখন বঞ্চিত হবে, সুতরাং তাদেরকেও একটা স্ট্যান্ডার্ড স্যালারি দিতে হবে এবং অফকোর্স অটোমেটিকলি সার্ভিসটা আপগ্রেড হবে এবং তার সঙ্গে তাদেরকে ভালো একটা স্যালারি দেওয়া দিলেও গভর্নমেন্টের কিন্তু তেমন কোনো ক্ষতি হয় না, হবে না। এই কারণেই তারা যে ধরনের সার্ভিসটা পাবে, যে ধরনের পুলিশ পাবে, সেটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। সুতরাং তারা যে ড্যামেজটা করতো, total damage for the country, economically হোক, জাস্টিস, বিচার, সব জায়গায় তারা একেবারে একটা ক্যাওটিক সিচুয়েশন করে রাখতো, একটা আতঙ্ক। এবং পুলিশ মানেই ভয়, মানে তারা কি বলবো, মাফিয়া, ক্রাইমের গডফাদার। সুতরাং এইগুলোর থেকে আমরা বের হয়ে আসতে পারবো যদি এরকম একটা অথরিটি উইথ স্ট্রং কি বলে ম্যান্ডেট অফ the constitution এবং ওরকম টপ র্যাঙ্কিং যে হাই প্রোফাইল এক্স অথবা কারেন্ট তাদেরকে এখানে ইভেন কোনো ব্যক্তি যদি কোনো ডিপার্টমেন্ট থেকে কারেন্ট চাকরিরত অবস্থায় ধরে একটা ডিটেকটিভ অফিসার নাম করে ডিটেকটিভ তাকে নেওয়া যেতে পারে ফাইভ ইয়ার্স, কিন্তু তার চাকরি ওখানে থাকবে, এখানে একটা স্পেশাল টাইপের স্যালারি পাবে, সেটা অনেক বেশি, তবে সে তার চাকরিতে আবার ফিরে যেতে পারবে। এটাকে কি টার্মস জানি বলে এটাকে। তো এটাকে যে কোনো ডিপার্টমেন্টকে ওরকম রেকমেন্ডেড পার্সনও ওইখানে এই এই অথরিটিতে আসে, চাকরি করতে পারবে অথবা অর্গানোগ্রামের একজন অফিসার হতে পারবে। সুতরাং সব নিয়ে যেটা দাঁড়ায়, পুলিশের পুলিশ সবসময় একটা আতঙ্কে থাকবে, যে কোনো সময় যে যে কোনো ব্যক্তি কমপ্লেন করবে অনলাইনে এবং তারা দেখবে যে ও ও ইমিডিয়েটলি এটা সিরিয়াস অ্যাকশন হচ্ছে, তখন কিন্তু ডিআইজি হোক আর পুলিশের এই যে হারুন আর কি বলে প্রদীপ, এই সমস্ত বেনজির জীবনে আর তৈরি হবে না। এই এই অথরিটি থাকলে কোনো দিন সম্ভাবনা নাই এই ধরনের গ্যাংস্টার তৈরি হওয়ার। আমার কাছে মনে হয় যদিও এটা ইমপ্লিমেন্টেশন মেকানিজমটা অনেক যে টাফ তাও না, এটা এটা সিম্পল, বাট এরকম একটা অথরিটি এবং কনস্টিটিউশন আসলেই এদেরকে ইয়ে করবে, কি বলবো এটাকে, গিয়ার আপ করবে, they will be motivated এবং সেখানে কারো ইনফ্লুয়েন্স, কোনো কোনো মিনিস্টার পার্লামেন্টের সঙ্গে তাদের কোনো রিলেশন থাকবে না। সুতরাং এখানে যে কোনো ইন্ডিভিজুয়াল সিটিজেন তার পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে। সুতরাং পুলিশ সবসময় আতঙ্কের মধ্যে থাকবে। আর এই রিলেশনটা পুলিশ এবং জনগণের, এটা আর আগের মতো থাকবে না। তাতে দেশের সব দিক দিয়ে, সব দিক, সব সেক্টরে বেনিফিটেড হবে। এই এক পুলিশকে যখন ডিসিপ্লিন করা হবে এবং ক্রাইম মুক্ত করা হবে, দেন মানে নাইনটি পার্সেন্ট দেশের কান্ট্রির সমস্ত আর অন্যান্য প্রবলেমগুলো সলভ হয়ে আসবে। তো ইনশাল্লাহ আমার কাছে মনে হয় এটা কার্যকরী পদক্ষেপ ইন্টারিম গভর্নমেন্টের নেওয়া উচিত। কারণ পলিটিক্যাল গভর্নমেন্ট কখনো এই কাজটা করতে চাইবে না, কারণ তারা তখন নিজেই প্রবলেমে পড়বে। তারা তারা এই ধরনের কি বলবো অর্গানাইজেশন বা অথরিটি তারা তৈরি করতে চাইবে না। শুধু যারা পিসফুল সিটিজেন এবং যারা দেশকে ভালোবাসে এবং ওই ধরনের ব্যক্তিরাই এই ধরনের অথরিটির কথা সাপোর্ট করবে। ওকে, আল্লাহ।